রাজ্য সরকারের নেশামুক্ত সমাজ করার স্বপ্নকে বাস্তবায়ন করতে বাজার কমিটির সদস্যগুলিকে দায়িত্ব নিতে বললেন খয়েরপুরের বিধায়ক রতন চক্রবর্তী। বৃহস্পতিবার খয়েরপুরের সর্ববৃহৎ বাজার হিসেবে পরিচিত খয়েরপুর বাজারের নতুন পরিচালন কমিটি গঠিত হয়েছে। বাজার কমিটি গঠন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী সহ এলাকার নেতৃস্থানীয় এবং অভিভাবক মহলের একাংশ। এদিন সাধারণ সভার মাধ্যমে সর্বসম্মতিক্রমে আগামী পাঁচ বছরের জন্য ষোলো জন সদস্যদের নতুন বাজার কমিটি গঠিত হয়েছে। নতুন কমিটিতে সভাপতি হয়েছেন ডাক্তার উপেন্দ্র দাস, সাধারণ সম্পাদক হয়েছেন কৃষ্ণ দত্ত, কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন সুনির্মল সূত্রধর। এছাড়াও পরিচালন কমিটিতে রয়েছেন রতীন্দ্র দত্ত, হরেন্দ্র চৌধুরী, চঞ্চল সাহা এবং সবুজ দত্ত। বিধায়ক চক্রবর্তী নতুন কমিটির সদস্যদের বাজারের পাশাপাশি সমাজকে উন্নত করতে এবং নেশামুক্ত সমাজ গড়তে বিশেষ ভূমিকা নিতে আহ্বান রেখেছেন। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্ম।
বাজার কমিটি দু হাজার পঁচিশ সভাপতি শ্রী রথীন্দ্র দত্ত, new market, doctor Upendra Das, vice vice president, new market, Shri Harendra Chowdhury, vice president, old market, Shri Chanchal Saha, vice president, general secretary Shri Krishna Dutta, assistant secretary Shri Swapan Pal, cashier Sunirmal Sutradhar, old market, general secretary old market, Swapan Pal, assistant secretary new market, Sunirmal Sutradhar, cashier old market, Sabuj Dutta, assistant cashier new market. আর মেম্বাররা আছেন শ্রী জয়দেব দাস, new market, Shri Manik Saha, new market, Shri Nitai Pal, new market, Shri Sailen Das, new market, Shri Basu Pal, new market, Shri Manik Pal, new market, Shri Liton Saha, new market, Shri Kush Bhattacharya, old market, Shri Animesh Ghosh, old market, Shri Abhijit Debnath, old market, Shri Ajay Debnath, old market, Papi Majumdar, old market, Abhijit Ghosh, old market, Apurba Ghosh, old market, Shyamal Sen, old market. মোটামুটি ওল্ড এবং নিউ মিলিয়ে এবং পুরাতন কমিটির যারা অভিজ্ঞ আছেন তারা এবং নতুন সবাইকে মিলিয়ে আমরা একটা কমিটি দাঁড় করিয়েছি। প্রকল্প নেই। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনার স্বাস্থ্য বিমার সুযোগ সমস্ত পরিবার এতে উপকৃত হচ্ছে। আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রীর আয়ুষ্মান ভারত, মুখ্যমন্ত্রীর আয়ুষ্মান ভারত।
কাজেই আমরা সমাজকে বিভিন্নভাবে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস নিয়েছি, এতে সবাই যোগদান প্রয়োজন। পারস্পরিক দোষারোপ করে লাভ নেই। যা হয়নি সেই অভিজ্ঞতা থেকে যা হতে হবে সেটা সবাইকে ভাবতে হবে। আমি আশা রাখি আগামী দিন যাতে কোনো ধরনের কোনো অনৈতিক কাজ, কোনো ধরনের জোর জুলুম অথবা কোনো ধরনের স্বজন পোষণ, যে নিজের লোক দেখে তাদেরকেই শুধু পাইয়ে দেব, অন্যরা বঞ্চিত থাকবে, এটা সাম্য না। সবাইকে নিয়ে চলার নামই আসল সাম্যবাদ, যেটা সত্যিকারের মোদিজি করে দেখিয়েছেন। নাহলে একটার পর একটা রাজ্য মানুষ এত বছর শাসন করার পরেও দুহাত তুলে কিভাবে মোদিজিকে সমর্থন করছে, ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করছে। এরপরেও গণতন্ত্রে কারো ইচ্ছে থাকলে অন্য রাজনীতি করবেই, করতেই পারে, কিন্তু তার জন্য তাকে ফোর্স করব, তার সরকারি সুযোগ থেকে বঞ্চিত করব, সমাজে তাকে একঘরে করে রাখবো, এটা কোনোদিন সম্ভব না। এটা আমরা আমাদের নীতি না, এটা আমাদের আদর্শের পরিপন্থী। সমস্ত অংশের মানুষকে নিয়ে, সম্প্রদায়ের মানুষকে নিয়ে আজকে এই রাজ্যের জাতি, জনজাতি, সংখ্যালঘু সম্প্রদায়, দেশওয়ালি ভাই বোনরা, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। আমি আশা রাখি নতুন কমিটি নতুন দিশায় কাজ করবে এবং যদি কোনো পরিবর্তন পরিবর্তন প্রয়োজন হয়, প্রেসিডেন্ট সেক্রেটারি যারা হবেন তারা সহ আমি থাকবো, বসে আমরা ঠিক করব। আমি মাঝে মধ্যে দুঃখ করে বলতাম যে সব বাজারে আমি বিধায়ক হয়েছি, একটা সম্বর্ধনা দিয়েছে বা ডেকেছে, আমন্ত্রণ নিমন্ত্রণ করেছে, কিন্তু আমার সবচেয়ে বড় বাজার যেটা, সেটা থেকেই কোনো রেসপন্স আমি পাইনি। এটা অত্যন্ত দুঃখের বিষয়। এটা একটা নিয়ম, একটা কাটসি, ভদ্রতা, যে আমার এলাকার যিনি জনপ্রতিনিধি তাকে আমরা একটু